আসসালামু আলাইকুম সবাইকে, চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে অনেক সহজ এবং অত্যন্ত কার্যকরী বশীকরণ, ঠিক আছে? এটা আপনি স্বামী স্ত্রী বা বন্ধু বান্ধব বা প্রেমিক প্রেমিকা যে কাউরে আপনি বশ করতে পারবেন এই তদবিরের সাহায্য। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে সুবিধা হবে এবং কাজ করতে পারবেন। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান, তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনার সেই কাজটি করে দিব। বা কার্যকর সেই কাজটা আপনি নিজেরা কীভাবে করবেন, এই যে মন্ত্র আছে, মন্ত্রের সাহায্যে কাজটি করতে হবে। তো প্রথমে কী করবেন, এক মুঠো ধুলো আনবেন। সেই ধুলোটা হচ্ছে কি, যে ব্যক্তিকে আপনি বশ করবেন বা বাধ্য করবেন, তার পায়ের নিচের ধুলো হইতে হইব। সেই ধুলোটা আপনি আগে সংগ্রহ করবেন। এক মুঠো সংগ্রহ করে এনে আপনার সামনে রাখবেন, রাইখে এই যে মন্ত্র আছে, মন্ত্রটি তার আগে আপনি সিদ্ধ করে নিতে হইব। 1008 বার জপ কইরা আপনি মন্ত্রটাকে সিদ্ধ করবেন। সিদ্ধ কইরা আপনি করবেন কি, তারপর এক মুঠো ধুলো আনবেন আপনার সামনে, আইনা আপনি এই যে মন্ত্র আছে, মন্ত্রটি আর আটবার পাঠ করবেন। পাঠ করে ওখানে ফু দেবেন। ফু দেওয়ার পর ওই ধুলোটা তার শরীরে যে কোনোভাবে ছিটাই দিবেন। সামান্য ধুলো হলেও ছিটাই দিবেন বা তার চলাচল রাস্তা পুঁতে দিবেন, যাতে সে খালি পায়ে হাইটা যায় এমন রাস্তা পুঁতে ফেলে দিবেন। ওই ধুলোর প্রতি হাঁটে যাবো, হাঁটে গেলে সে আপনার প্রতি বশ এবং বাধ্য হয়ে যাবো। এটা স্বামী স্ত্রী, বন্ধু বান্ধব বা প্রেমিক প্রেমিকা হইতে পারে, যে কারণে আপনি করতে পারবেন, ঠিক আছে? তো মন্ত্র রয়েছে পথের ধুলায় এই দীর্ঘকুটা দরকার আছে, 32 কটা মারব লাঠি, কার চোর কে দেখবে সে আমার করবে এই মস্তকের ফুল, কার আঙ্গার কাঠি কামাঙ্কা মারে গাদার হাড়ির কি চণ্ডীর আয়। তো চণ্ডীর আয় পরে হচ্ছে ওই যে ব্যক্তি আছে, ওই ব্যক্তির নামটা বসাই দিবেন, মানে জপবেন, জইপা আপনি এটা সিদ্ধ করবেন এবং সিদ্ধ করার পর ওটা আটবার ওই ধুলোতে ফু দিবেন। ফু দেওয়ার পর ওটা আপনি তারে শোয়াইবেন বা তার চলাচল রাস্তায় ফেলে দিবেন। তাহলে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে, সে আপনার প্রতি বশ এবং বাধ্য হয়ে যাবে। অনেক কার্যকরী। তা আমাদের কাছ থেকে এজাজত বা অনুমতি নেবেন, নিয়ে তারপর কাজ করবেন। আর যদি কোনো কিছু জানার বা বোঝার থাকে, অবশ্যই যোগাযোগ করবেন, ফ্রিতে এটা দেওয়া হইব, সমস্যা নেই। আর কাজ করাইলে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।